ভোটের আবহে রক্ত সঙ্কট, মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে এগিয়ে এলেন এই তরুণ। চারদিকে এখন চলছে ভোটের আবহ, তার সঙ্গে শুরু হয়েছে গরম। আর এই সময়ে বিভিন্ন স্থানে রক্ত সংকট শুরু হয়েছে, কমে গিয়েছে রক্তদান শিবিরের আয়োজন। ব্লাড ব্যাঙ্কগুলোতেও রক্ত সংকট দেখা দিচ্ছে, ফলে মুমূর্ষু রোগীর প্রাণ বিপন্ন হয়ে উঠছে। যদিও এই পরিস্থিতিতে আবার কোনো কোনো মানুষ মানবিক মুখ নিয়ে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে এগিয়ে আসছেন। বৃহস্পতিবার শিলিগুড়ি শিব মন্দির নিবাসী তরুণ সমাজসেবী তথা International Council of Human and Fundamental রাইটসের দার্জিলিং জেলা সম্পাদক পিন্টু ভৌমিক একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে দৌড়ে গেলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পিন্টুবাবুর সঙ্গে ছিলেন তাদের সংগঠনের সদস্য কৌশিক দত্ত। তারা মেডিকেলের ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করেন। মুমূর্ষু সেই রোগীর নাম অজিত বড়ুয়া, বয়স বাহাত্তর, বাড়ি শিলিগুড়ি হায়দরপাড়াতে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ফিভার ওয়ার্ডের আঠেরো নম্বর বেডে ভর্তি রয়েছেন এই রোগী গত উনত্রিশে মার্চ থেকে। রোগীর অবস্থা ভালো নয়, প্রায়ই তার রক্তের প্রয়োজন হয়ে পড়ছে। এখন পর্যন্ত সাত ইউনিট রক্ত এই রোগীকে দেওয়া হয়েছে, সামনে আরও রক্তের প্রয়োজন হতে পারে। বৃহস্পতিবার সেই রোগীর রক্তের দরকার হয়ে পড়ে। রোগীর পরিবার রক্তের জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকেন। খবরটি পেয়ে International Council of Human and Fundamental রাইটসের দার্জিলিং জেলা সম্পাদক পিন্টু ভৌমিক দৌড়ে যান মেডিকেলে। রোগীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পিন্টুবাবু সেই রোগীর প্রাণ বাঁচাতে রক্তদান করেন। পিন্টুবাবুর এই মানবিক মুখের জন্য তার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন মুমূর্ষু রোগী অজিত বড়ুয়ার পুত্র অসীম বড়ুয়া। পিন্টু ভৌমিক বলেছেন, মানুষ মানুষের জন্য, রক্তদান জীবনদান, রক্তের কোনো জাত ধর্ম নেই। এখন ভোটের আবহে রক্তদান শিবির কম হচ্ছে, তাছাড়া গরমও পড়ছে, এই সময় এমনিতেই রক্ত সংকট দেখা যায়। এদিন খবর পেয়ে তিনি মেডিকেলের ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করেন। আগামীতে এই ধরনের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে সকলের কাছে এগিয়ে আসার আবেদন জানান পিন্টুবাবু।
আমার নাম অসীম বড়ুয়া, আমার বাবার নাম অজিত বড়ুয়া। তো আমার বাবা এখানে অ্যাডমিট ছিলেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে। তো ওনার আমার বাবার একটু সমস্যা হয়েছে, ওই মাই এলো এলো ডাইপ্লাস্টিক সিনড্রোম, ওখানে রক্তের দরকার ছিল। তো আমি বাপিদাকে বলেছিলাম যে বাপিদা কোনোভাবে আমার বাবার জন্য রক্তের জোগাড় করে দেওয়ার জন্য। বাপিদা অনেক চেষ্টা করে তা একজনকে পেয়েছেন, উনি ব্লাড দিয়ে গেছেন। আমাদের খুব উপকার হয়েছে, আমি খুব উপকৃত হয়েছি যে বাবাকে আমি আজকে রক্তটা আমি দেওয়াতে পারলাম। Thanks to International Council for Human and Fundamental Rights. তো ওনারা ওনার ওনারাও এসেছে সাথে, ওনার উনি ব্লাড দিয়েছেন, আমাদের এখানে ব্লাড দিয়েছেন। দাদা অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যে এসেছেন, উনিও আছেন সাথে। ওনাদের হেল্পের জন্য আমার বাবা আজকে রক্তটা পেয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে মেডিকেল কলেজেই আমরা সাধারণত ব্লাড দিয়ে থাকি। আজকে একজন মুমূর্ষু রোগীর জন্য সংবাদ মাধ্যম থেকে বলে পাঠানো হয়, সেই জন্যই আমাদের আসা। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, বিশেষ করে এই গরমের সময় এবং ইলেকশন সামনে, এখন মেডিকেল কলেজে আমাদের ব্লাড ব্যাংকে রক্তের খুব অভাব দেখা দেয়। প্রত্যেকে এগিয়ে এসে মেডিকেল কলেজে ব্লাড ডোনেট করুন, যেন মেডিকেল কলেজ থেকে বা ব্লাড ব্যাংক থেকে এই যে যা যে সমস্ত রুগীদের ব্লাডের প্রয়োজন, তাদেরকে রক্তটা দিয়ে সুযোগ সুন্দরভাবে পরিষেবা দিতে পারে। সবাই এগিয়ে আসলে এটা সম্ভব। আশা করব সবাই এগিয়ে আসবেন এবং রক্তের যে ক্রাইসিস ব্লাড ব্যাংকে আছে সেটা পূরণ করতে সহযোগিতা করবেন।